ঠাকুর ও মায়ের কৃপায় যে অনুভূতিটুকু সবাই কখনো না কখনো পেয়েই থাকেন, সেটিকে তাদের কৃপা বা আশীর্বাদই জানবেন। আজকের তথ্য পরিবেশন করছি দেবাশিস হালদার মহাশয়ের সংগ্রহ থেকে। গল্প আত্মানুভূতি। মায়ের বাড়িতে ঘটা একটি অতি সাধারণ ঘটনা নির্মলকে ঈশ্বর চর্চার পথ পরিক্রমায় উৎসাহিত করেছিল। 2016-র জগদ্ধাত্রী পুজোর দিন প্রথমবার নির্মল সেখানে যায়। তখন কুমারী পূজা চলছে, আর মায়ের বাড়ির মন্দির আর ছোট্ট প্রাঙ্গণে অনেক বেশি মায়েদের ভিড় আর অল্প সংখ্যক পুরুষও ছড়িয়ে রয়েছেন। কুমারী পুজোর অন্তে আশ্রমের বড় মাতাজি সহ অন্যান্য মাতাজিরা সবাইকে আশ্রমে সকালের জল খাবার খেয়ে আসতে বললেন, আর বললেন এরপরে শ্রী মায়ের উদ্দেশ্যে অঞ্জলি নেওয়া হবে, যা নির্মলকে ভীষণ অবাকই করেছিল। বড় মাতাজি পরে বলেছিলেন, খালি পেট থেকে সন্তান অঞ্জলি দেবে তা মাই চাইতেন না, আমরা তাই পালন করছি, কোনো অন্যায় এতে হয় না। অনেকবার অঞ্জলি নেওয়া হলো, তারপর পুজো যাগ যজ্ঞ হলো। ছোট মন্দিরে জায়গা তো নেই, পাশের এক চিলতে বারান্দাতেও নানান বয়সী মায়েরা বসে রয়েছেন। শয়নকক্ষের জানলার সামনে এক চিলতে বারান্দায় এক বয়সের ভারে নুব্জ বৃদ্ধা বিধবা মাকে হঠাৎ নির্মলের নজরে এলো। বসে আছেন ঠিক যেমন শ্রীমা দু চরণ সামনে ছড়িয়ে বসতেন, অনেকেই খাবার ঘরে এই ছবি রাখেন। নির্মল দেখে খুব সন্তর্পণে সেখানে পৌঁছলে বৃদ্ধা মা হঠাৎ তার নত মস্তক সামান্য তুলে তাকে দেখে স্মিত হাসি দিলেন, আর ঠিক তখনই ওর অন্তরে জমে থাকা মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসায় মন কেঁদে উঠল এবং নিচু হয়ে তার দুটি শ্রীচরণ নিজের দু হাত দিয়ে ধরতেই তার প্রশ্রয়ের হাসি দেখতে পেল। ঠিক তখনই ওর পিছনে একজন ভদ্রলোক বলে উঠলেন, আরে আপনি একা মাকে প্রণাম করবেন? আমাকেও করতে দিন।
ভদ্রলোকের কথা শেষ হওয়া মাত্র উনি নিজের পা দুটি গুটিয়ে মাথা নিচু করে বসে রইলেন। ভদ্রলোক নির্মলের চেয়ে বয়সে বড়ই হবেন। উনি আচমকা ওকে বুকে জড়িয়ে বলে উঠলেন, আপনি ভাগ্যবান, মায়ের কৃপা পেয়ে গেলেন। আমি এত যাই আসি, তবু হলো না। ভদ্রলোকের কথায় নির্মল লজ্জা নয়, এক চরম অনুভূতির স্বাদ যেন পেল। হয়তো এই রকম নানাভাবেই তারা দুজন ভক্তকুলের উৎসাহ বর্ধন করে থাকেন। ওই বৃদ্ধা মাকে শ্রীমা ভেবে শ্রীমায়ের কৃপার যে অনুভূতি লাভ করেছে, যা তাদের পথে থাকার অনুপ্রেরণা দান করেছে ভেবে ওর মতো সংশয়ী ভক্তের কাছে এই পাওয়াটিও অনেকটা তপ্ত লোহার জলের ছিটে পড়লে যেমন অবস্থা হয়, ঠিক সেই রকম না হয় তবেই ভালো। তাই গত বছর ওর জীবনে অভাবনীয় অকল্পনীয় ঘটনা ঘটল, যা সারা জীবনে এক মুহূর্তের জন্য ওদের বিস্মরিত হওয়ার অবকাশ দেবে না নির্মলকে। 23শে জুলাই 2024 দিনটি ছিল মঙ্গলবার। কলকাতা যাওয়ার আগে মায়ের বাড়িতে পৌঁছে যায় এবং মা সারদামণির দর্শন করেন। হাঁটু ব্যথার কারণে আসন করে মিনিট 5-6-এর বেশি বসতে পারত না। সে কিনা ওই দিন মায়ের প্রস্তর মূর্তির সামনে মিনিট 45 বসে কাটালো। মনে ভারী আনন্দ। বেলা 1:45 স্টেশনে এলো হাওড়ার ট্রেন ধরতে। ট্রেন লেট ছিল, তাই সঙ্গের সাথী স্ত্রীকে প্ল্যাটফর্মের একটি চেয়ারে বসিয়ে একটু দূরে আরও একটি চেয়ারে বসতে এগোলো। বেশ কয়েক পা এগিয়েছে, তারপরেই কয়েক সেকেন্ডের সুনামি নেমে এলো জীবনে। আর যা প্রত্যক্ষ করল তা ভাষায় বর্ণনা করাই কষ্ট। প্রতিটি শব্দ সৎভাবে রেখে ব্যক্ত করার চেষ্টা করি, কারণ যা বুঝিনি তা যদি কেউ বুঝে উঠতে পারেন এই ভেবেই লেখা। নির্মল ধীর পদক্ষেপে বসার সিমেন্টের চেয়ারের দিকে যাচ্ছিল। হঠাৎ অনুভব করল সে ডানা ভাঙা বিমান যেমন কাত হয়ে পড়তে থাকে, ওই রকম সে বাম দিকে কাত হয়ে পড়ে যাচ্ছে যেন শূন্য থেকে।
চারিদিকে তখন শ্মশানের নিস্তব্ধতা। ওর দৃষ্টিতে বেলা দুটোয় মাঝ গগনের রৌদ্রে ভরদুপুরে হালকা কুয়াশাচ্ছন্ন পরিবেশ আর অনুভবে ধীর পদক্ষেপে চলা অবস্থায় হঠাৎ শূন্য থেকে পড়ে যাওয়ার ভীতি। বিস্ফারিত চোখে দেখছে ওর বাম হাত কানের পাশ দিয়ে সোজা প্রসারিত, পা দুটো শূন্যে, আর ও সম্পূর্ণ বাম দিকে কাত হয়ে পড়ে আছে। নিজেই স্বগত উচ্চারণও করল, আরে আমি এমনভাবে পড়ে যাচ্ছি কেন? বলা মাত্রই প্ল্যাটফর্মের ওপর বাম দিকে কাত হয়ে পড়েও গেল। কেউ দেখতেই পেল না সে ঘটনা, আর শরীরের কোনো রিফ্লেক্সও কাজ করল না। আশ্চর্য! কোমরের ঠিক নিচের থাইতে চোট পেতেই ভাবল হোঁচট খেয়েছে। তৎক্ষণাৎ নিজের পায়ের পাতার দিকে নজর দিল। যা দেখল তাতেও স্বগতোক্তি করে উঠতে বাধ্য হলো, মা, ঠাকুর, এ কি দেখাচ্ছ আর কি বোঝাতে চাইছ? দেখল দুটি পায়ের চটি অমসৃণ সমতল প্ল্যাটফর্মে নিজেদের মধ্যে স্নো ওয়াকিং রেস দিচ্ছে একই দিকে। একটি চটি একটু এগিয়ে গেলে অপরটি তাকে ধরতে পাশে যাচ্ছে। 2-2.5 হাত এইভাবে চলার পর তারা পাশাপাশি চলে এসে এমনভাবে দাঁড়িয়ে পড়ল যা দেখে মনে হবে অন্য কাউকে চটি জোড়া পড়তে দেওয়া হলো। এই সব দেখে বিস্ময়ে অবাক হওয়া ছাড়া নির্মলের উপায় ছিল না। এই পড়ে যাওয়া থেকে চটি দুটির থেমে যাওয়া ঘটনার সর্বসাকুল্যে নেওয়া সময় আনুমানিক 10 বা 15 সেকেন্ডের হতে পারে, এর বেশি কিন্তু নয়। এত দ্রুত সব ঘটলেও নির্মল শুরুর দিকে কিছুটা বিহ্বল হয়ে পড়লেও মানসিক স্বাভাবিকতা খোয়ায়নি। ওর সাথী স্ত্রী নির্মলের দুখানা চটি এইভাবে ওখানে থামতে দেখে চিনতে পেরে ছুটতে এসে বলল, কি হলো, তোমার চটি জোড়া ওখানে গেল কিভাবে? তুমি কি পড়ে গেছো?
নির্মল ততক্ষণে উঠে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে সম্মতিসূচক মাথা নাড়ল, আর ওকে যে চেয়ারে বসতে যাচ্ছিল সেটি দেখিয়ে ওখানে আসতে বলল। দুটি যুবকও এসে বলল, কি করে পড়ে গেলেন, মাথা ঘুরিয়ে? ও না বলল। ওরাই বলল, এখানে হোঁচট পাওয়ার মতো তো কিছু নেই, তবে কিভাবে পড়লেন? ও বলল, পড়ে গেছি, তবে কিভাবে সেটা জানি না। ঠিক আছে, এখন তোমরা তোমাদের কাজে যাও, আমি একটু বসি। ওর স্ত্রী এসে পাশে বসল, দুশ্চিন্তায় মুখ কালো করে বলল, কি গো, খুব লেগেছে বুঝি? নির্মল জলের বোতল চেয়ে একটু খেলো, তারপর চেয়ার ধরে দাঁড়াবার চেষ্টা করে বুঝল বাম পাটা ভেঙেছে, অথচ ভাঙার কোনো ব্যথা নির্মল সেভাবে অনুভবই করেনি। কিন্তু বাঁ পাটা নাড়াতেই পারছিল না, নাড়লেই কারেন্টের শক। ঘটনার বেশ কয়েক ঘন্টা পর সব ব্যবস্থা হলে পা অপারেশন করে 7 থেকে 8 ইঞ্চি প্লেট কোমরের নিচে ঠিক ফিমার বোনে বসাতে হলো, মাল্টিপল ফ্র্যাকচার হওয়ার জন্য। সকেট ও ক্র্যাক করেছে। এহেন বিপত্তির মধ্যে পড়েও যে সংযমে স্বাভাবিক আচরণ দেখাতে পেরেছিল, তার বড় কারণ এই ধরনের ভাঙা সত্ত্বেও দেহের সব ব্যথা ওর ধারণা ওর উপাস্য ভবতারিণী মা, ঠাকুর এবং শ্রী মা নিজেরা নিয়ে নিয়েছিলেন এবং তাদের কৃপার পরশ অনুভবের উপলব্ধিতে ছিল। ওই রকমভাবে না পড়ে চিত বা উপুড় হয়ে পড়লে অবধারিত প্রাণ সংশয় ছিল। এখন নির্মল বলে, নিজের পায়ে দাঁড়াতে পারা আর এক পা হাঁটতে গেলে তাদের কৃপার কথা মনে করিয়ে দেয়। এত বড় আত্মানুভূতি তার মতো সাধারণ এক ভক্ত অনুরাগী একজনের কাছে জীবনের শ্রেষ্ঠ কৃপাই বটে। তাদের কৃপার কথা যেমন এই জীবনে ভোলার নয়, তেমনি এমন ঘটনা কার্যকারণ চরম হেঁয়ালিপূর্ণ, যা নির্মলের বোধগম্যও নয়। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, জয় মা সারদামণি, জয় জয় মা ভবতারিণী।